আমাদের শরীরের প্রত্যেকটি কোষে কোষে অনবরত রাসায়নিক বিক্রিয়া হয়ে চলেছে, একে বলা হয় বিপাক। আর এই বিপাকের ফলে অনেক ধরনের রেচন পদার্থ তৈরি হয় বা বজ্রপদার্থ তৈরি হয়, যেগুলোকে আমাদের শরীর থেকে বের করার দরকার আছে। আর এই বের করার দায়িত্বটা দেওয়া হয়েছে কিডনিকে। আমাদের কিডনি দুটো রক্ত থেকে এই বজ্রপদার্থগুলো ফিল্টার করে বের করে দেয়। তো এখন আমাদের শরীরের কিডনির কাজ হলো রক্তকে ফিল্টারেশন করা। তো আমাদের শরীরে কিডনি দুটো কাজ করছে কিনা বা করলেও তার মাত্রা কত, কতটুকু কাজ করছে, সেটা আমরা বুঝবো কী করে? সেটা আমরা বুঝে থাকি এই আমাদের শরীরে বজ্রপদার্থগুলো, রেচন পদার্থগুলোর মাত্রা কত আছে সেটা দেখে। মানে কিডনির কাজ তো বজ্রপদার্থকে বের করে দেওয়া, তো কিডনি যদি কাজ না করে তাহলে বজ্রপদার্থগুলো কী হবে? বেড়ে যাবে। তো বজ্রপদার্থগুলো যদি বেড়ে যায় তাহলে আমরা ধরে নিই যে কিডনি কম কাজ করছে, ওকে। আর সেই জন্যই urea এবং creatinine এই দুটি রেচন পদার্থ আমরা এদের মাত্রা চেক করে থাকি। এদের মাত্রা যদি রক্তে বেড়ে যায় তাহলে আমরা ধরে নিই যে কিডনি কম কাজ করছে। তবে urea এবং creatinine এই দুটির মধ্যে থেকে creatinine বেশি নির্ভরযোগ্য। মানে কিডনির কার্যকারিতা বোঝার জন্য আমরা যদি ক্রিয়েটিনিনের মাত্রা চেক করি তাহলে বেশি নির্ভরযোগ্য তথ্য পাই। তো আজকের এই ভিডিওতে আমরা এটাই এক্সপ্লেন করতে চলেছি, urea এবং creatinine এর মধ্যে থেকে creatinine বেশি নির্ভরযোগ্য কেন। দেখুন, আমাদের শরীরের পেশিতে, আমাদের ব্রেইনে, ব্লাডে, এছাড়াও লিভারে ক্রিয়েটিনাইন ফসফেট নামক একটি হাই এনার্জি মলিকিউল থাকে। আর এই হাই এনার্জি মলিকিউলটা পরবর্তীকালে ক্রিয়েটিনিনে পরিবর্তন হয় এবং পরে সেটাই কিডনির মাধ্যমে, প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। এখন ক্রিয়েটিনিনের মাত্রা শুধুমাত্র আমাদের মাসেল মাসের উপর নির্ভর করছে, মানে আমাদের শরীরের ওজন কতটুকু তার উপরে আমাদের ক্রিয়েটিনিনের মাত্রা নির্ভর করে। তো কোনো একজন ব্যক্তির যদি creatinine জিরো পয়েন্ট নাইন হয় তো সারা বছর তার ওই জিরো পয়েন্ট নাইনের কাছাকাছিই থাকে। Kidney function যদি নর্মাল থাকে ক্রিয়েটিনিনের মাত্রা একই রকম থাকে। কিন্তু পক্ষান্তরে ইউরিয়ার ব্যাপারটা দেখুন, আমাদের শরীরে Kidney function যদি কমে যায় তাহলে তো urea বাড়বেই, এটা তো স্বাভাবিক। এছাড়াও urea বৃদ্ধি পাওয়ার অনেক কারণ রয়েছে। দেখুন, মাছ, মাংস, ডিম এই জাতীয় প্রোটিন জাতীয় খাবার যদি আমরা বেশি খেয়ে ফেলি তো প্রোটিনের মধ্যে থাকে অ্যামাইনো অ্যাসিডস, আর অ্যামাইনো অ্যাসিডের মধ্যে থাকে অ্যামাইনো গ্রুপ। সেই অ্যামাইনো গ্রুপ থেকেই কিন্তু urea পরবর্তীকালে তৈরি হয়। তো আমরা যদি বেশি মাছ, মাংস, ডিম খেয়ে ফেলি তাহলে কিন্তু ইউরিয়ার মাত্রা বেড়ে যায়। তার পাশাপাশি আমাদের যদি লিভার একটু অকেজো হয়, কিডনি অকেজো হলে যেমন urea বা ক্রিয়েটিন বাড়ে, তেমনি কিন্তু লিভার অকেজো হলেও কিন্তু ইউরিয়ার পরিমাণ বেড়ে যাচ্ছে। তাছাড়াও যদি আমাদের শরীরে জলের মাত্রা কমে যায়, মানে আমাদের ডিহাইড্রেশন হয়, সেক্ষেত্রেও কিন্তু ইউরিয়ার মাত্রা বেড়ে যায়। জিআই ব্লিড হলে, জিআই ব্লিড মানে আমাদের ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র, পাকস্থলী এর মধ্যে থেকে কোথাও যদি রক্তক্ষরণ হয় সেক্ষেত্রেও ইউরিয়ার মাত্রা বেড়ে যায়।
হার্ট ফেইলিওর পেশেন্টদের ইউরিয়ার মাত্রা বেড়ে যায়। ইউটি অবস্ট্রাকশন মানে মূত্রনালীর কোথাও যদি অবস্ট্রাকশন হয়, মূত্রনালী যদি কোনোভাবে বন্ধ হয়ে যায়, ধরুন একটা পাথর কিডনি থেকে স্লিপ করে এসে নিচে যদি কোনো কোথাও আটকে গিয়ে মূত্রনালী বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ইউরিয়ার মাত্রা বাড়ে। এক্সেসিভ ব্যায়াম করলে সেক্ষেত্রেও ইউরিয়ার মাত্রা বাড়ে। সো ইউরিয়ার মাত্রা যদি বৃদ্ধি পায় আমাদের শরীরে, তাহলে কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না যে এটা কিডনি খারাপ হওয়ার জন্য হয়েছে। ইউরিয়ার মাত্রা তো অন্যান্য কারণগুলোর জন্য বাড়তে পারে। সেই জন্যই urea ততটা নির্ভরযোগ্য নয় যতটা creatinine. ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।